ধর্মাচলের স্বাধীনের উপর হস্তক্ষেপ করে রাজ্য সরকার জবাব দাও।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মানুষের বিভিন্ন পাড়াতে এসে মানুষ নেতারা ভোট চায়। 5 বছর মানুষের সাথে পরিষেবা পাড়াতে এসে দিতে হবে। আমি ঠিক তার উল্টো করলাম, মানে যেটা চলে না সেটা করলাম। আমি চাইলে নারায়ণপুরে একটা জনসভা করতে পারি, সব বুথ থেকে লোক নিয়ে গেলাম, প্রচুর ভিড় হয়ে গেল, ওটা হতে পারে, কিন্তু আমি সেটা করি না। আমি কি করি, যেমন এখন আজকে ছিলাম ঘোজের মাঠে, এলাকার মানুষের বয়স্ক মহিলা বিশেষ যারা সব জায়গায় যেতে পারবে না।
নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের আলোচনা করব দেগঙ্গা বিধানসভা কেন্দ্র 2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রটা তৃণমূল কি নিজেদের দখলে রাখতে পারবে, নাকি ভোট ভাগাভাগি হয়ে বিজেপির সুবিধা হবে, নাকি বিজেপি 2026-এ এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রটা দখল করবে, নাকি 2021 সালে যে দলটির আবির্ভাব ঘটেছিল আইএসএফ, বামেদের হাত ধরে দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে 2021-এ আইএসএফ দারুণ ফল করেছিল, সেটা আপনারা দেখেছিলেন, সেকেন্ড পজিশনে ছিল আইএসএফ। আইএসএফ এবারে যথেষ্ট শক্তি বাড়িয়েছে। আইএসএফ কি দেগঙ্গা বিধানসভা কেন্দ্রটা এবারে দখল করবে কি? আপনারা যদি দেখেন এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে অ্যারাউন্ড 64% সংখ্যালঘু ভোট রয়েছে। এখান থেকে অনুমান করতে পাচ্ছেন সংখ্যালঘু ভোট যার দিকে যাবে 2026 তার দিকেই যাবে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রটা। আপনাদেরকে একটু মনে করাই, 2021 সালে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে বাম সমর্থিত আইএসএফ প্রার্থী প্রায় 67,500-এর ওপরে ভোট পেয়েছিল। তৃণমূল জিতেছিল 2021 সালে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে 1 লক্ষের ওপরে ভোট পেয়েছিল, আর বিজেপি 38,000-এর কাছাকাছি ভোট পেয়েছিল। এবং 2024 লোকসভা নির্বাচনে যদি দেখেন আইএসএফ একা লড়েছিল, বামেদের সাপোর্ট ছিল না, আইএসএফ একা লড়ে 50,000-এর বেশি ভোট পেয়েছিল। অন্যদিকে বিজেপি কিন্তু পিছিয়ে ছিল না, প্রায় 42,500-এর বেশি ভোট পেয়েছিল এবং তৃণমূল 1,10,000-এর ওপরে ভোট পেয়েছিল এই লোকসভা নির্বাচনে। এবারে কেন বলছি যে বিজেপি ভোট কাটাকাটি করে, মানে মুসলিম ভোট কাটাকাটি করে জিতে যেতে পারে এই বিধানসভা কেন্দ্রটা? আপনারা দেখতে পাচ্ছেন ইদানিং যেভাবে আইএসএফ ঝড় তুলেছে, একাধিক যোগদান এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে আমরা দেখেছি। আমরা দেখেছি তৃণমূলের ভাঙন দেখেছি, তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদানের হিড়িক আমরা দেখেছি। তাছাড়া যদি দেখেন এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে তৃণমূলের মধ্যে একাধিক গোষ্ঠী রয়েছে এবং এই গোষ্ঠীগুলোর মধ্যে আমরা সবসময় একটা জিনিস দেখতে পাই, গোষ্ঠী দ্বন্দ্ব, কার দখলে থাকবে, কে খাবে কাটমানি, এইটাই তৃণমূল দলের মধ্যে দেখতে পাই। আর এই গোষ্ঠী দ্বন্দ্ব কিন্তু দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কাটিয়ে উঠতে পারছে না। তবে বিজেপি এখানে চুপচাপ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আইএসএফ কে বিজেপি কিন্তু বেশি অ্যাটাক করে না। আমরা দেখেছি শুভেন্দু অধিকারী নওশাদ সিদ্দিকীর প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন একাধিকবার। এখান থেকে একটা গন্ধ পাওয়া যাচ্ছে, মানে শুভেন্দু অধিকারী হয়তো ভাবছেন বা চাইছেন যদি মুসলিম ভোটটা যদি ভেঙে দেওয়া যায়, মানে মুসলিম ভোটটা যদি বিভিন্ন ভাগে ভাগ করে দেয়া যায়, তাহলে বিজেপির এখানে সুবিধা হলেও হতে পারে। মনে রাখবেন, এই লোকসভা নির্বাচন গেল, এই লোকসভা নির্বাচনে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি কিন্তু 42,500-এর ওপরে ভোট পেয়েছে। তবে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে বিজেপির চান্সেস খুবই কম। তবে বুঝতেই তো পারেন, রাজনীতিতে সবই সম্ভব। যদি মুসলিম ভোট ভাগাভাগি হয়ে যায় তাহলে বিজেপির একটা সুযোগ রয়েছে। তবে এই সুযোগ খুবই ক্ষীণ রয়েছে, সেটা বিজেপিও জানে। এবারে আসি বামেদের কথায়। 2021 সালে আইএসএফ এর সঙ্গে জোট করেছিল এবং দেগঙ্গা বিধানসভা কেন্দ্রটা সিপিআইএম বা বামেরা আইএসএফ কে ছেড়ে দিয়েছিল। তারপর দিয়ে আমরা দেখেছি সিপিআইএম এ ভাঙন। দেগঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে বাম দল ছেড়ে আইএসএফ এ যোগদানের হিড়িক আমরা দেখেছি এবং এই মুহূর্তে দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে লড়াইটা সরাসরি তৃণমূলের সঙ্গে আইএসএফ এর, বিজেপিরও নয় এবং সিপিআইএম এরও নয়। তাই অনুমান করা যেতে পারে আইএসএফ যদি এখানে একটু ভোট ব্যাংক বাড়িয়ে নিতে পারে, যেভাবে আইএসএফ দলবদ্ধভাবে কাজ করছে, আপনারা দেখেছেন দেগঙ্গা বিধানসভা কেন্দ্রের দিকে পাখির চোখ রয়েছে নওশাদ সিদ্দিকীর, একাধিকবার প্রচারে গিয়েছে, আব্বাস সিদ্দিকী প্রচারে যাচ্ছেন, তার মানে আইএসএফ ভালো মতোই জানে দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে তৃণমূলে যদি ভাঙন ধরানো যেতে পারে, যারা তৃণমূল ছাড়বে তারা কিন্তু আইএসএফ এই যোগদান করবে। এমনিতেও দেখেছেন নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা গগনচুম্বী, সেটা আপনারা দেখেছেন বিভিন্ন বিধানসভা কেন্দ্রে। এবারে দেগঙ্গা বিধানসভা কেন্দ্র কি হবে? দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে কি তৃণমূলই থাকবে? দেখুন, তৃণমূলের শক্তি বেশি সেটা না বললেও আপনারা বুঝতে পারেন। আপনারা দেখেছেন লোকসভা নির্বাচনে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে 1,10,000-এর বেশি ভোট পেয়েছিল তৃণমূল। তৃণমূলের মধ্যে হাজার গোষ্ঠীদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু ভোটে জেতানোর জন্য মমতা ব্যানার্জির মুখটা কিন্তু ভালোই ব্যবহার করে। আর আপনারা জানেন দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে তৃণমূলের সংগঠন অনেকটাই শক্তিশালী। তাই রাজনৈতিক মহল মনে করছে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্র এবারে তৃণমূলের দখলেই থাকবে। তবে হাওয়া ঘুরে যেতে পারে। নওশাদ সিদ্দিকী যেভাবে প্রচার করছে আর তৃণমূলে যেভাবে ভাঙন ধরছে, আপনারা দেখেছেন হাজারে হাজারে মানুষ তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান করছে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, এবারেও যদি জোট হয়, মানে বাম আইএসএফ এর জোট হয়, তাহলে একটা বড় সুযোগ আইএসএফ এর সামনে থাকবে। যদি আইএসএফ এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে লড়ে, সব থেকে বড় সুযোগ থাকবে আইএসএফ এর কাছে তৃণমূলকে হারিয়ে একটা ইতিহাস রচনা করা। মনে রাখবেন, 2021-এ প্রথমবার আইএসএফ দেগঙ্গা বিধানসভা থেকে লড়াই করে 67,500-এর ওপরে ভোট পেয়েছিল। 2024 লোকসভা নির্বাচনে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে আইএসএফ দ্বিতীয় পজিশনে ছিল, 50,000-এর বেশি ভোট পেয়েছে। আর যেভাবে আইএসএফ এর প্রচার চলছে, তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, আপনারা দেখেছেন একাধিক দুর্নীতি, মানুষের মধ্যে অনেকটাই এফেক্ট পড়েছে। আর তাছাড়া ওয়াকফ সম্পত্তি নিয়ে যে ধরনের আন্দোলন আইএসএফ করেছে, মানুষ কিন্তু এখন আইএসএফ মুখী। আবার একটা কথা মনে করিয়ে দিই আপনাদের, 64% সংখ্যালঘু থাকে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে। আইএসএফ কিন্তু অনেকটাই সফল হয়েছে তৃণমূলের মধ্যে ভাঙন ধরাতে। তার কারণ এই যে ওয়াকফ সম্পত্তি নিয়ে মমতা ব্যানার্জি বলেছিলেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, মানুষ কিন্তু ভালো মতো নেয়নি। তাছাড়া যে একাধিক জনসভা দেখতে পাচ্ছি আইএসএফ এর, গাছের মাথায় উঠে মানুষ ভিড় করছে, এই জনসভা থেকে বলা যেতে পারে ইতিহাস 2026-এ আইএসএফ গড়লেও গড়তে পারে। আপনাদের কি মনে হয় এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে আইএসএফ জিততে চলেছে না তৃণমূল জিততে চলেছে, নাকি মুসলিম ভোট ভাগাভাগির ফলে এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্র প্রথমবারের জন্য বিজেপি জয়লাভ করবে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।